আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহর। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটি ভিডিও বানাইতেছি। এই ভিডিওটি হলো প্যারালাইসিস বান, প্যারালাইসিস বান বিদ্যা। ওইটা আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি এটা উপহার দিচ্ছি। আমার উস্তাদের বাড়ি হলো রাজশাহী নওগাঁ জেলা। আমার উস্তাদের নাম হলো বকুল তান্ত্রিক, আর আমার নাম হইল নয়ন তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার মোবাইল নম্বর 01316705772, 01316705772। এই বানটা চালাইতে গেলে কি জিনিস লাগবে এগুলো আগে সর্বপ্রথম আপনারা ভালো করে শুনে নিন। আর অনেক শিষ্য আছে মনে করেন যে ওরা দাদার আগে বাল ফালায়, বাপে দেখছে না গুড়ার পেল, ওরা দেখে খেলায় আত্মীর পেল। এরা উস্তাদ থেকে বড় পণ্ডিত, বুঝছেন? এর জন্য বলতেছি আপনারা রাগ করবেন না, কারণ ভালো মানুষের জন্য ভালো জিনিস, খারাপ মানুষের জন্য খারাপ জিনিস। কারণ ভালো কখনো খারাপ হয় না, আর খারাপ কখনো ভালো হয় না, ঠিক আছে? আগে শুনে নিন এই বানের জিনিস কি কি লাগবে। সর্বপ্রথম একটা কবুতর লাগবে। দ্বিতীয় নম্বর শ্মশান ঘাটের যে মানুষ জ্বালায় যে বাঁশ, চিতার যে বাঁশ, ওই বাঁশ একটা লাগবে। ওই বাঁশ দিয়ে একটা তীর বানাইতে হবে। হ্যাঁ, এবং যে তীর বানাইবেন এই তীরের মাথায় ওই বাঁশের আগায় একটা সেজার কাটা, সেজার কাটা যেখানে তাবিজ কবজ বিক্রি হয়, কবিরাজি মাল সামানা বিক্রি হয়, ওইখান থেকে সেজার কাটা একটা আনতে হবে। ওই সেজার কাটাটা তীরের আগায় লাগাইতে হবে এবং সাদা একটি কাগজের মাঝে একটা কবুতর আর্টিস্ট করতে হবে, আর একটা কবুতর জিন্দা থাকতে হবে, ঠিক আছে? এই কবুতরটাকে এরকম এক হাত মাটি গর্ত করে এই কবুতরটা মনে করেন যে মাটির গাতার ভিতরে রাখবেন, কলা পাতা দিয়া হালকা ডাইকা রাখবেন যাতে না বাহির হইতে পারে, উপরে কিছু দিবেন। আর ওই যে সাদা কাগজের মাঝে যে আপনারা কবুতর আর্টিস্ট করছেন, এই তীরটা ওইখানে দইরা রাখবেন আর মন্ত্র পড়বেন। মন্ত্র হইল বুচুদি পেচুদি আর সুদি হুলুমান, বুতের বুতি এলে সুদি মুই বড় পালুয়ান, হস্তুনি পদ্মনি করে সং, দুহাই মা কালী, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর।
বুচ্চুদি পেচ্চুদি চুদি হুলুমান, বুতের বুতে আনি চুদি মুই বড় পালোয়ান, হস্তুনি পদ্মনি করে সং, দুহাই মা কালী, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর। এভাবে মন্ত্র একবার পড়তে হবে, তিনবার পড়তে হবে। একবার পড়বেন, একটা তীর ওই যে কবুতর আর্টিস্ট করছেন ওই জায়গার মাঝে মারবেন, আর একটা ফু মারবেন। তারপরে আরেকবার বলবেন, আরেকটা ফু মারবেন। এইভাবে 7 বার অথবা 11 বার ওইখানে যখন তীর মারবেন, এই যে কাগজের মধ্যে কবুতরটা লেখছেন, হ্যাঁ, সাথে সাথে দেখবেন যে ওই যে গাতার ভিতরে যে কৈতরটা রাখছেন, এই জিন্দা কৈতরটা প্যারালাইসিস হয়ে যাবে। যখন আপনারা গাতার থেকে বাইর করবেন, মাটিতে রাখবেন, দেখবেন সে হাঁটতে পারতেছে না, উড়া দিতে পারতেছে না, সে প্যারালাইসিস হয়ে যাবে। এবং এই বানটা কোন জায়গায় চালাইতে হবে, শ্মশানে চালাইতে হবে না কবরে চালাইতে হবে না তিন রাস্তার মোড়ে চালাইতে হবে, ওই জিনিসটা শুধু আমি গোপন রাখলাম, আর সব কিছু আপনাদের মাঝে বলে দিলাম। যার ইম্পর্টেন্ট দরকার ও আমার সাথে যোগাযোগ করব। আমার দুদু বুঝি আমি যে ঠিক আছে, এটা ওনার দরকার, তাহলে আমি ওনাকে এই নিয়মটি দিয়ে দিব। আমি আবারও বলতেছি, আমার গুরুজির বাড়ি হলো রাজশাহী, নওগাঁ জেলা, বকুলতান্ত্রিক, আর আমার বাড়ি কুমিল্লা 14 গ্রাম। আমি মন্ত্রটা আবার বলি, তারপরে আপনারা ভালো করে শুনুন। এবং এই বান চালাইতে গেলে তো কৈতর লাগবে, তারপরে আরও সামগ্রী লাগবে। যেমন ধরুন একটা কলা লাগবে, দুইটা জবা ফুল লাগবে, কিছু মুড়ি লাগবে। ওইখানে রাখবেন, যেখানে কাজ করবেন ওই জায়গায় এগুলা রাখতে হবে। মন্ত্রটা আবার বলি, আপনারা শুনুন। বুচ্চুদি পেচ্চুদি চুদি হুলুমান, বুতের বুতে আনি চুদি মুই বরু পালুয়ান, হস্তুনি পদ্মনি করে সং, দুহাই মা কালী, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর। বুচ্চুদি পেচ্চুদি চুদি হুলুমান, বুতের বুতে আনি চুদি মুই বড় পালোয়ান, হস্তনি পদ্মনি করে সং, দুহাই মা কালী, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর, দুহাই সত্যপীর। সবার জন্য সালাম, আসসালামু আলাইকুম।